পৃথিবীর সবচেয়ে ঠান্ডা গ্রাম। ভাবুন, এমন একটি জায়গা যেখানে কয়েক মিনিট নড়াচড়া বন্ধ থাকলেই মৃত্যু অবধারিত। এমন এক গ্রাম যেখানে তাপমাত্রা নেমে যায় মাইনাস একাত্তর দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে। মাত্র দশ থেকে পনেরো মিনিট বাইরে থাকলেই হতে পারে ভয়ঙ্কর ফ্রস্টবাইট, অঙ্গহানি, এমনকি মৃত্যু। এটা কোনো কল্পনা নয়, এটা বাস্তব। এই এলাকায় পনেরো মিনিটের একটু বেশি সময় খোলা আকাশের নিচে থাকলেই মানুষের ত্বক সাদা হয়ে যেতে শুরু করে। এর মানে শরীরের কোষের ভেতরের পানি বরফে পরিণত হচ্ছে। এই প্রক্রিয়ায় টিস্যু ধীরে ধীরে মারা যেতে থাকে। আর যদি কয়েক মিনিট বেশি সময় বাইরে থাকা হয়, তাহলে সেই ক্ষতি স্থায়ী হয়ে যেতে পারে। এই গ্রামে মানুষ যখন নিঃশ্বাস ছাড়ে, তখন মনে হয় যেন শুকনো ঘাস ভাঙার শব্দ হচ্ছে। আসলে সেটি শব্দ নয়, গরম নিঃশ্বাস বরফ কণায় পরিণত হওয়ার প্রতিক্রিয়া। এই জায়গাটির নাম ওইমিয়াকন। এটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বসবাসযোগ্য গ্রাম। এখানে টিকে থাকতে মানুষকে পরতে হয় বিশটিরও বেশি স্তরের পোশাক। এই পোশাকগুলোর মোট ওজন প্রায় চোদ্দ কেজি। তিরিশ ডিগ্রি উষ্ণ ঘর থেকে এক পা বাইরে রাখলেই তাপমাত্রা কমে যায় একশো ডিগ্রিরও বেশি। গ্লাভস, বুট, প্যান্ট সবকিছু তৈরি রেইনডিয়ারের লোম দিয়ে। কিন্তু এত কিছুর পরেও এই পোশাক অনেক সময় পর্যাপ্ত সুরক্ষা দিতে পারে না। বাইরে বের হওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে চোখের পাতায় বরফ জমে যায়, ত্বকে শুরু হয় তীব্র জ্বালা। এই ঠান্ডা শুধু মানুষকে নয়, সবকিছুকেই থামিয়ে দেয়। মোবাইল ফোন হঠাৎ বন্ধ হয়ে যায়, ব্যাটারি কাজ করে না, বাইরে রাখা গাড়ি কয়েক ঘন্টার মধ্যেই পুরোপুরি জমে যায়। এখানে কোনো ফল বা সবজি জন্মায় না। চারপাশ সারা বছর বরফে ঢাকা। মস্কো থেকে সাত ঘন্টা উড়ে পৌঁছাতে হয় ইয়াকুতস্কে। সেখান থেকে শুরু হয় আঠারো ঘন্টার নয়শো কিলোমিটারের দীর্ঘ ও বিপজ্জনক সড়ক যাত্রা। রাত গভীর হলে অবশেষে পৌঁছানো যায় ওইমিয়াকনে। থার্মোমিটার তখন দেখায় মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াসেরও নিচে। এই গ্রামে বাস করে প্রায় আটশো মানুষ। পুরো গ্রামটি মাত্র এক দশমিক পাঁচ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে। এখানে মাটির নিচে সারা বছর বরফ জমে থাকে, যাকে বলা হয় পার্মাফ্রস্ট। এই বরফের স্তর একশো মিটার পর্যন্ত গভীর হতে পারে। গ্রামের মানুষ একটি কেন্দ্রীয় হিটিং সিস্টেমের উপর পুরোপুরি নির্ভরশীল। একটি কয়লা চালিত বয়লার থেকে পাইপের মাধ্যমে পুরো গ্রামে গরম সরবরাহ করা হয়। এই ব্যবস্থা এক মুহূর্তের জন্য বন্ধ হওয়া চলবে না, কারণ এক মিনিট বন্ধ মানেই পুরো গ্রাম বরফে পরিণত হওয়া। ওইমিয়াকনে বেঁচে থাকা মানে প্রকৃতিকে জয় করা নয়, বরং প্রকৃতির নিয়ম মেনে তার সঙ্গে সহাবস্থান করা। এটা শুধু টিকে থাকার গল্প নয়, এটা মানুষের চরম সহনশীলতার গল্প।